প্রধান উপদেষ্টার সঙ্গে বিএনপির বৈঠক চলছে। অন্তর্বর্তী সরকারের প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূসের সঙ্গে বাংলাদেশ জাতীয়তাবাদী দলের বৈঠক শুরু হয়েছে। বৈঠকে দলটির মহাসচিব মির্জা ফখরুল ইসলাম আলমগীরের নেতৃত্বে ছয় সদস্যের একটি প্রতিনিধি দল অংশগ্রহণ করেছে। শনিবার পাঁচই অক্টোবর দুপুর আড়াইটায় রাষ্ট্রীয় অতিথি ভবন যমুনায় এই বৈঠক শুরু হয়। বিএনপির প্রতিনিধি দলের অন্যান্য সদস্যরা হলেন বিএনপির স্থায়ী কমিটির সদস্য ডক্টর খন্দকার মোশাররফ হোসেন, মির্জা আব্বাস, নজরুল ইসলাম খান, ডক্টর আব্দুল মঈন খান, সালাউদ্দিন আহমেদ। আজ অন্য দলের সঙ্গে প্রধান উপদেষ্টার সংলাপের সময়সূচি। প্রধান উপদেষ্টার সঙ্গে সংলাপে বিকেল তিনটায় জামায়াতে ইসলামী, সাড়ে তিনটায় গণতন্ত্র মঞ্চ এবং চারটায় বাম গণতান্ত্রিক জোট, সাড়ে চারটায় হেফাজতে ইসলাম, পাঁচটায় ইসলামী আন্দোলন, সাড়ে পাঁচটায় এবি পার্টি। সংলাপে কোন দলের কারা রয়েছেন? জামায়াতে ইসলামী সাত সদস্যের প্রতিনিধি দলের নেতৃত্ব দিচ্ছেন জামায়াতের আমির শফিকুর রহমান। প্রতিনিধি দলে রয়েছেন নায়েবে আমির Abu Taher Muhammad Abdullah, M S Shamsul Islam, Mujibur Rahman, secretary general Mia Golam Parwar. Gonotantra Mancha বারো সদস্যের প্রতিনিধি দলের নেতৃত্ব দেবেন মঞ্চের সমন্বয়ক নাগরিক ঐক্যের সভাপতি মাহমুদুর রহমান মান্না। প্রতিনিধি দলের থাকছেন জেএসডির আসম আব্দুর রব, শহীদ উদ্দিন মাহমুদ স্বপন, বাংলাদেশের বিপ্লবী ওয়ার্কার্স পার্টির সাইফুল হক, আকবর খান, গণসংহতি আন্দোলনের জোনায়েদ সাকি, আবুল হাসান রুবেল, ভাসানী অনুসারী পরিষদের শেখ রফিকুল ইসলাম বাবলু, আবু ইউসুফ সেলিম, রাষ্ট্র সংস্কার আন্দোলনের হাসানাত কায়ুম, ইমরান ইমন এবং নাগরিক ঐক্যের সাধারণ সম্পাদক শহীদুল্লাহ কাইসার। বাম গণতান্ত্রিক জোট ছয় সদস্যের প্রতিনিধি দলের নেতৃত্ব দেবেন জোটের সমন্বয়ক বাসদ সমন্বয়ক মাসুদ রানা। প্রতিনিধি দলে থাকেন সিপিবির শাহ আলম, রুহিন হোসেন প্রিন্স, বিপ্লবী কমিউনিস্ট লীগের ইকবাল কবির, গণতান্ত্রিক বিপ্লবী পার্টির মোশরেফা মিশু, বাসদের বজলুর রশিদ এবং সমাজতান্ত্রিক পার্টির আব্দুল আলী। ইসলামী আন্দোলন বাংলাদেশ পাঁচ সদস্যের প্রতিনিধি নেতৃত্বে থাকবেন দলটির আমির চরমোনাই পীর সৈয়দ মোহাম্মদ রেজাউল করিম। তার সঙ্গে থাকবেন সিনিয়র নায়েবে আমির ফয়জুল করিম, মহাসচিব ইউসুফ আহমেদ, সিনিয়র যুগ্ম মহাসচিব গাজী আতাউর রহমান ও যুগ্ম মহাসচিব আশরাফুল আলম। হেফাজতে ইসলাম পাঁচ সদস্যের প্রতিনিধি দলের নেতৃত্ব দেবেন হেফাজতে ইসলামীর মহাসচিব মাওলানা সাজেদুর রহমান। প্রতিনিধি দলের থাকবেন জমিয়তে উলামায়ে ইসলামীর আমির মহাসচিব মঞ্জুরুল ইসলাম আফেন্দি, খেলাফত মজলিসের মহাসচিব মাওলানা মামুনুল হক, নেজামে ইসলামী পার্টির নির্বাহী সভাপতি মাওলানা আশরাফুল হক, মহাসচিব মাওলানা মমিনুল ইসলাম। এবি পার্টি পাঁচ সদস্যের প্রতিনিধি দলের নেতৃত্ব দেবেন দলের আহ্বায়ক A F M Solaiman Chowdhury. প্রতিনিধি দলে থাকবেন সদস্য সচিব মুজিবুর রহমান মঞ্জু, যুগ্ম আহ্বায়ক আব্দুল ওয়াহাব মিনার, সাংগঠনিক সম্পাদক আসাদুজ্জামান ফুয়াদ, সহকারী সদস্য সচিব নাসরিন সুলতানা মিলি। এর আগে বুধবার দুই অক্টোবর প্রধান উপদেষ্টার প্রেস সচিব শফিকুল আলম জানান, শনিবার থেকে রাজনৈতিক দলগুলোর সঙ্গে তৃতীয় দফায় সংলাপ শুরু করতে যাচ্ছেন অন্তর্বর্তী সরকার। ধারাবাহিকভাবে বিভিন্ন দলের সঙ্গে সংলাপ হবে। এতে দেশের প্রধান রাজনৈতিক দলগুলোকে আমন্ত্রণ জানানো হবে।
তিনি বলেন, সংলাপে উপদেষ্টা মণ্ডলী গঠিত ছয়টি কমিশনের কার্যক্রমের অগ্রগতি এবং দেশের সার্বিক আইনশৃঙ্খলা পরিস্থিতি নিয়ে কথা হবে। এসব বিষয়ে রাজনৈতিক দলগুলোর মতামত ও পরামর্শ নেওয়া হবে।